আওয়ামী লীগকে বাঁচানো মানে বিএনপির নিজের ভোট ভিত্তি ভাঙা নিজের ন্যারেটিভ ধ্বংস করা এবং জনগণের চোখে নৈতিকভাবে হাইরা যাওয়া শুধু কি তাই বিএনপি নেতা কইছে যে এই মামলার রায় বিএনপি ক্ষমতা আসলে বাতিল হইতে পারে বিএনপির এমপি নমিনেশন পাইছে এই ফজা পাগলা শুনেন করে বাংলা বাঙালি জাতির সর্বনাশ করছিল তাদের বিচার হয়েছিল ওই কোর্টে কাজে তাদের বিচার যে কোর্টে হয়েছে যুদ্ধপদে এই বিচারটা এখানে হতে পারে না এটা সবাই

হাসিনার রায় আসছে বাকিদেরও আসবে সেনাবাহিনীর খুনি র্যাবের জল্লাদ ডিবির দালাল কেউ রেহাই পাবে এই দেশ আর কখনো খুনিদের হাতে জিম্মি হবে না এই দেশে আবার সেই গুম খুনের ইতিহাস ফিরে আসবে না আর বিএনপি যারা শত্রুকে আশ্রয় দেয় মানুষের রক্তের মূল্য বোঝে না তারা নিজেরাই নিজেদের ন্যারেটিভকে সব দেহ বানায় ফেলবে প্রথম মামলার রায় হয়েছে তাও নিম্ন আদালতে আমরা সন্তুষ্ট হাসিনার বিবাহ বার্ষিকের দিনে হাসিনার ফাঁসির রায় হয়েছে এই রায় শোনার পরে রিক্সাওয়ালা শুক্রিয়া জানাইতেছে দুই হাত তোলা মনাজাত করতেছে এর চাইতে সুন্দর দৃশ্য আর হয় না স্বাভাবিক মানুষের মতো এদের বিয়া সাদেও হয় কিন্তু এরা আসলে নরপসু গুন্ডা মুজিবের ঘরে যারা বাইরে উঠছে তারা বাইসে থাকলে এমন দস্যু দুর্বৃত্ত আর পিসাচি হবে এর প্রমাণ হইতেছে খুনি হাসিনা কিন্তু এই মামলার রায় কি আরো আগে আমাদের প্রাপ্য ছিল না আরো আগে কেন আমাদের প্রাপ্য ছিল এই মামলার রায় আসেন সেটা আমরা দেখি বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যাবর্তন চুক্তি আছে হাসিনাকে ভারত ফেরত দিতে বাধ্য কিন্তু বাংলাদেশ কি বাধ্য করতে পারবে হাসিনাকে না ফেরত দিলে কাল্লা আসেন একটু বুঝে দেখি একজন দণ্ডপ্রাপ্ত আসামি যদি রায়ের পর বিদেশে পালায় যায় তাহলে আন্তর্জাতিক আইনে এটাকে বলা হয় কনসাসনেস অফ গিল্ট অর্থাৎ দোষী মানসিকতার প্রমাণ বহু কমন ল ব্যবস্থায় তাকে বলা হয় ফিউজিটিভ ফ্রম জাস্টিস এবং আদালত চাইলে আপিল শুনতেও অস্বীকৃতি জানাইতে পারে এটিকে বলা হয় ফিউজিটিভ ডিজ এন্টারটেন্ট ফলে রায়ের বৈধতা না বরং আসামির অবস্থানই দুর্বল হয় ইন্টারপ্র যদি রেড নোটিশ হয় এও বলা আছে বিচার আড়িতে বিদেশে পালায় থাকা ব্যক্তি হইল ইন্টারন্যাশনালি ওয়ান্টেড ফিউজিটিভ অর্থাৎ আদালত যদি ন্যূনতম ফেয়ার ট্রায়াল মান বজায় রাখে তাহলে রায়ের বৈধতা অটুট থাকে বরং আসামি পালায় গেলে রায় আরো শক্ত অবস্থানে দাঁড়ায় তখন রাজনৈতিক এবং আইনি উভয় ভাষায় প্রশ্নটা পরিষ্কার বিজাত তো খোলা ছিল পালাයිছে কে আদালত না আসামি মানে হাসিনা দলের লোকজন কোনো আর্গুমেন্ট আনতে পারতেছ না কেন কারণটা হইতেছে হাসিনা আসেনি কেন বিচারের সামনে দাঁড়ায়নি কেন আপনার পাশে পাশে জামাতের নেতাদের বিচার দেখেন জামাত আজকে এত জনপ্রিয় হলো তার পিছনে জামাতের নেতাদের জীবন দয়ার মূল্য আছে мир কাশামালিত দেশের বাইরে ছিলেন উনি দেশে ফিরে আসছিলেন মামলা হওয়ার পরে উনি জানেন না ফাঁসি হবে অনেকে फांसी দেওয়া হয়েছে উনি মাথা পেতে নিছেন फांसी হিরোই দেশের মানুষের প্রতি ভালোবাসা বাদ দেন হাসিনা যদি সত্যি সত্যি নিজের দলের প্রতি ভালোবাসা থাকতো দেশে ফিরে ফাঁসির দড়ি গলায় নিত কিন্তু ওই নৈতিক ত্যাগ করার মানসিকতা তার নাই কিন্তু সময় আনার উপরে আনা শেখ হাসিনা পালায় না আমি মুজিবের কন্যা শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না অপদার্থ ভিতু কাপুরুষ এই যে মামলায় এই মামলায় কি কি অর্জন হয়েছে মামলারায় আওয়ামী লীগ ঠাসি গেছে কেমন দেখেছেন ওদের মরাল তো মাটিতে মিশে গেছে এখন বুঝছে দেরি হইলেও বিচার হবে আর ফেব্রুয়ারির আগে মোটামুটি সবার বিচার হয়ে যাবে আওয়ামী লীগের কোনো রিক্রুটমেন্ট হবে না এর মধ্যে কেউ আওয়ামী করতে যাবে না আওয়ামী জয়েন করবে না হাসিনার সব সম্পত্তি সরকার নিয়ে নেবে হ্যাঁ ধানমন্ডি বত্রিশ নাম্বার আর টুঙ্গিপাড়া সহ এই যে দোষী সাব্যস্ত হয়েছে এই ইমেজ দলকে কলঙ্কিত করবে নেতার বিরুদ্ধে যদি ফাঁসি হয় অপরাধ যদি প্রমাণিত হয় তাহলে দলটা অপরাধী দলের তকমা পায় গণতান্ত্রিক সমাজে এই ইমেজ পুনরুদ্ধার করা অসম্ভব দলের আবার আর্থিক নেটওয়ার্ক ভেঙে পড়ে নেতারাই সাধারণত এই অর্থ সংগ্রহ এবং অর্থ বটনার কেন্দ্রে থাকে সে না থাকলে দল আর্থিকভাবে অচল হয়ে যায় ভয় এবং অনিশ্চয়তায় তৃণমূল সত্যভঙ্গ হয়ে যায় রায়ের পরে তৃণমূল কর্মী ভাবে নেতার এই অবস্থা আমাদের কি হবে ফলে তারা দল ছাড়ে আত্মগমনে যায় অথবা নীরব থাকে দেখছেন তো ফাঁসির পরে ওদের হইসই কমে গেছে না এই রায়ের পরে দল নৈতিক কর্তৃত্ব হারায় দল আর নৈতিক রাজনীতি করার দাবি তুলতে পারে না এই শূন্যতা দীর্ঘমেয়াদী পতন আন হাসিনা পরিবারে যারা বিদেশে আছে না তারাই অপমান অপদস্থ হবে সারা দুনিয়ায় হাসিনার ফাঁসি হয়েছে আর ইংল্যান্ডের পত্রিকা টেলিগ্রাফ লিখতেছে টিউলেপের আন্টির ফাঁসি হয়েছে দেখেছেন পারেন জামাতের মূল নেতৃত্ব ফাঁসি হইছে জামাত তো ধ্বংস হয়নি কেন হয়নি আসেন এটা বুঝে দেখি জামাত ধ্বংস হয়নি কারণ এটা কোনো ব্যক্তি কেন্দ্রিক রাজনৈতিক দল না একটা ইডিওলজি আদর্শ ভিত্তিক একটা ক্যাডার চালিত সংগঠন এদের শক্তি আসে কাঠামোগত শৃঙ্খলা থেকে এবং এর স্তর ভিত্তিক নেতৃত্ব থেকে এবং এদের দীর্ঘমেয়াদী ক্যাডার তৈরি একটা ধারাবাহিকতা আছে সেখানে একজন নেতা বাদ পড়লে সঙ্গে সঙ্গে বিকল্প নেতৃত্ব তৈরি হয়েছে তার দলের কারিসমেটিক নেতার দরকার নাই বরং তাদের রাজনৈতিক দর্শন সামাজিক নেটওয়ার্ক তাদের অর্গানাইজেশনের সংগঠনের পদ্ধতি সংগঠনের কাঠামো এটাই তাদের টিকে থাকার ভিত্তি এমন কাঠামো সাধারণত দমন পীড়ন গ্রেপ্তার মৃত্যুদণ্ডের পরেও টিকে থাকে যেমন মিশরে ইখওয়ান আর এটা ছাড়া জামাত তো শুধু রাজনৈতিক দল না এটা একটা ধর্মীয় সামাজিক ন্যারেটিভকে কেন্দ্র করে গঠিত একটা ইডিওলজিক্যাল মুভমেন্টও বটে ফলে শীর্ষ নেতৃত্ব দণ্ডিত হলেও মতাদর্শ সামাজিকভাবে সক্রিয় থাকে এবং দল নিজেদেরকে অত্যাচারিত মুজলুম শহীদ এই ন্যারেটিভটা তৈরি করতে পারে রাষ্ট্রীয় দমনে তাদের সংগঠন সেই জন্য ভাঙে না বরং বহু ক্ষেত্রে মূল ক্যাডারদের আরও সংহত করে জামাতের নেটওয়ার্ক তার দীর্ঘমেয়াদী রাজনৈতিক সামাজিক শেকড় এবং ডিসেন্ট্রালাইজ কাজের ধরনে সব মিলা জামাতকে এমন একটা সংগঠনে পরিণত করছে যা শুধু নেতার মৃত্যুদণ্ডে ভেঙে পড়ে ফাইনালি এই রায়ে বিএনপির মরাল ডিফিট কেমনে বিএনপি আওয়ামী লীগকে আশ্রয় দিতেছিল এখন একদল এসে কবে কেন জামাত আশ্রয় দিছে না এই যে এখানে দিছে ওই যে ওইখানে দিছে ওই যে সেইখানে দিছে জি ভাই যান রাজনীতি হইতেছে পারসেপশনের ব্যাপার বাংলাদেশে মানুষের পারসেপশন হইতেছে আপনারে দিতেছেন তাই হাউ কাউ করে লাভ নাই দরাদরি শুরু হয়ে গেছে বিএনপি যদি আওয়ামী লীগ নেতাদের আশ্রয় প্রশ্রয় এবং নিরাপত্তা দেয় এ প্রচুর প্রমাণ আছে আপনারা নিজেরাই স্বীকার করছেন আপনাদের দলের সাধারণ সম্পাদকই স্বীকার করছে মির্জা ফখরুল এই কারণে আপনাদের সবচেয়ে বড় নৈতিক শক্তি নৈতিক অবস্থায় এক ভেঙে পড়ে পনেরো বছরের গুম খুন দুর্নীতি সৈর্যশাসের বিরুদ্ধে আন্দোলন করছে সে দাবি তখন বিশ্বাসযোগ্য থাকে না জনগণের কাছে বার্তা যায় যারা আমাদের নির্যাতন করছে বিএনপি তাদেরকেই রক্ষা করতেছে এতে বিএনপি নিজেই নিজের ন্যারেটিভকে হত্যা করে এবং দল হিসাবে মরাল ডিফিটের মধ্যে পড়ে এইটা ভোটের সরাসরি নেগেটিভ প্রভাব ফেলবে কারণ পরিবর্তন চাও তরুণ নিরপেক্ষ কোড ভোটাররা ভাবে বিএনপি আর আমলিগের মধ্যে পার্থক্য কোথায় বিএনপি তখন আপোষকারী দুর্বল এবং অস্থিত দল হিসেবে পরিচিত হবে যারা কঠোরভাবে ন্যায় বিচার এবং ইনসাফের দাবি তুলবে তারই রাজনৈতিকভাবে লাভবান হবে বর্ষা বিপ্লবের প্রায় 1 বছর পরে খুনি হাসিনার মামলায় নিম্ন আদালতের রায় আসতেছে এতে দিনে তারপরে এটা আপিল বিভাগে যাবে সেখানে ফাইল বহুদিন দিন থাকবে এরপর আস্তে আস্তে আপিল বিভাগে ফাইল লাগাবে তারপর সেটা নিয়ে আবেগ বিভাগ রায় দিবে এরপর আবার রিভিউ হবে ফাইল আটকায় রেখে এরপর রাষ্ট্রপতির কাছে ফাইল যাবে ডেথ রেফারেন্স নিয়ে রাষ্ট্রপতি সেই ফাইল আবার বহুদিন আটকায় দিল্লি এখনো বহুদূর এই নিম্ন আদালতের রায় আপনি সন্তুষ্ট হতে পারেন কিন্তু হাসিনার শাস্তি দেখতে হইলে আরো অনেক দিন অপেক্ষা করতে হবে তার মানে খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই আবার দেখেন ফেসিস হাসিনার সহচর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই যেমন ধরনের জল্লাদ কসাই জেনারেল জিয়া সেনাবাহিনী র‍্যাবের আর বহুত খুনি অফিসারের কিছুই হয় না এ কয়েকদিন আগে জনগণের অনেক পাবলিক প্রেসার আর হুইচইয়ের পরে যে সেনাবাহিনী পনেরো জনকে আদালতে হাসির করা হইলো তাদের চাকরি পর্যন্ত এখন আছে এগুলা যায় নাই তাদেরকে সরকার এসি বাসে কইরা আদালতে নিয়ে আসে নিয়ে যায় হাসিনার দল আওয়ামী লীগের সাথেই কাজ করলে ওরা রাস্তার মাঝখানে এই বাস থামায় দাঁড় করায় গুড়ায় দিত অথবা আগুন লাগায় জাতির সাথে কত বড় কৌতুক করতেছে এই সরকার এইসব খুনিরা এখন পর্যন্ত চাকরিতে বহাল থেকে জনগণের করের টাকায় সমস্ত সরকারি সুযোগ সুবিধা বেতন ভাতা পাইতেছে কত বড় ফাইজলান রহমান থেকে শুরু দেয়া অন্য সবাই এই শাহজাহান বলেন আনিসুল বলেন সবাই জেলে এসি লাখায় নিজের কামড়াতে নিজের বাসা থেকে খাবার আনে তারপরে খায় এসি লাগানোর কথাটা জয়নাল আবেদিন ফারুক কইছে

হাসিনার বহু বড় বড় সহযোগী যারা আজকে দেশের বাইরে যে অন্তর্ঘাত চালাইতেছে এই ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায় পাঁচই অগস্টের পর দেশ থেকে পালা গেছে ওবায়দুল কাদের আরাফাত আসাদুজ্জামান খান কামাল দিবি হারুন জেনারেল মজিব এরকম অসংখ্য নাম আছে এরা আবার পালায় যাওয়ার পর বাংলাদেশের ব্যাংক থেকে কলকাতা থেকে কোটি কোটি টাকা ফান্ড পর্যন্ত ট্রান্সফার করেছে ডেলটাগ্রামে আসছে না নিউজ এরা কিভাবে পালায় গেল আর সেই ব্যাপারে ওয়াকার আর সরকারের উপদেষ্টা মন্ডলীর দায়িত্ব কি ছিল সেটা নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে একদিন বিচার হবে জেনাল মুজিব যে ওয়াকারের জিম্মা থেকে পালাই গেল কারো কোনো শাস্তি হয়েছে হয় নাই ওয়াকার উপদেষ্টা মন্ডলী প্রফেসর ইউনুস একজনও রেহাই পাবে না কিন্তু জাতির সাথে বেইমানি করার জন্য এই অপদার্থতার জবাব দিতে হবে এবার আসি বিচার নিয়ে এই বিচার নিয়ে আমরা কতটুকু সন্তুষ্ট হইতে রাজনীতি হলো পারসেপশন যেই মুহূর্তে মানুষের চোখে আপনি নৈতিকতা হারালেন সেই মুহূর্তেই আপনি রাজনৈতিকভাবে মৃত বর্ষা বিপ্লব কোনো নেতা বানায়নি জনগণকে নেতা বানাইছে এই বিপ্লবের মালিক মানুষ জনগণ এবং এই বাংলাদেশের সাধারণ মানুষ আজকে একটা কথা স্পষ্ট বুঝে গেছে বাংলাদেশে ন্যায় দেরিতে আসে না যখন জনগণ জেগে ওঠে তখন ন্যায় বিচার দৌড়াইতে বাধ্য হয় আজকের রায় সেই দৌড়ের প্রথম শব্দ বাকিতে আসতেছে ঢেউয়ের মতো আগুনের মতো অনিবার্য আলোর মতো বিচার হবে সবার বিচার হবে সব অপরাধীর বিচার হবে সব জল্লাদের বিচার হবে সব ফ্যাসিস্টের বিচার হবে এবার বাংলাদেশ آر پہ سونے ضابینہ انقلاب زندہ باد